প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের ৩ দিন পর বৃহস্পতিবার রাতে গঠিত হল ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা হিসেবে নতুন সরকারে নেতৃত্ব দেবেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গভবনে প্রধান উপদেষ্টা সহ ১৩ জন উপদেষ্টার শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা পেয়েছেন একজন ইসলামী ব্যক্তিত্ব, তিনি ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। বলা হচ্ছে, দেশের ইতিহাসে তিনিই প্রথম আলেম উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার পর এখন মূল কাজ শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং ভুল বোঝাবুঝি নিরসন করে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা। খালিদ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য সুস্থ, প্রতিনিধিত্বশীল ও নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা গড়ে তোলা এবং জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেন মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে। বাকি কাজগুলো তারা পর্যায়ক্রমে করবেন। ইসলামী অঙ্গনে আ.ফ.ম খালিদ হোসেন বেশ জনপ্রিয়। তার পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন।